সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। সত্যপক্ষের আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি শেখ বুলবুল। প্রিয় দর্শক, আসুন শুরুতেই আমরা একটি ভিডিও দেখে আসি।
রাজনৈতিক অস্থিরতার মধ্যে এবার টাঙ্গাইলে কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকের বাসভবনে ভাঙচুর ও হামলা চালিয়েছে দুর্বৃত্তরা। ছয় আগস্ট দিবাগত রাত একটার দিকে শহরের আকুর টাকুর পাড়ায় এই ঘটনা ঘটে। বাসার কেয়ারটেকার জানান, হামলার সময় কাদের সিদ্দিকী তার বাসার দ্বিতীয় তলায় ঘুমাচ্ছিলেন। এ সময় দশ থেকে পনেরো জন লোক এসে তার বাসায় ইট পাটকেল নিক্ষেপ করে। পরে তারা মই দিয়ে বাসার গেট টপকে ভেতরে প্রবেশ করে দুটি গাড়ি ভাঙচুর করে। এ সময় আশেপাশের লোকজন এগিয়ে এলে দুর্বৃত্তরা পালিয়ে যায়। হামলাকারীদের সবারই মুখ বাঁধা ও কয়েকজন হেলমেট পরা ছিল, তাই তাৎক্ষণিক কাউকে শনাক্ত করা যায়নি। হামলাকারীদের সবারই মুখ বাঁধা ও কয়েকজন হেলমেট পরা ছিল, তাই তাৎক্ষণিক কাউকে শনাক্ত করা যায়নি। হামলাকারীদের সবারই মুখ বাঁধা ও কয়েকজন হেলমেট পরা ছিল, তাই তাৎক্ষণিক কাউকে শনাক্ত করা যায়নি।
কালকে রাত সাড়ে বারোটার দিকে এ বাসায় হামলা হয়েছে। বিগত পঁচিশ মিনিটে বাসায় হামলা হয়েছে। বেলা ডিলি ভিতরে রাম দাও দেওয়া কোপাইছে, আমার হাত পাও কেটে গেছে। রাত সাড়ে বারোটা হামলা হয়েছে। পনেরো থেকে ষোলো সতেরো জন লোক হবে, হেলমেট পরে আইছে, গামছা বাইন্ধে আইছে, মুখ টুক সব লোক চেঞ্জ করছে। এই জগ দিয়ে ওই লোকটা ভিতরে ঢুকছে, বাসার ভিতরে ঢুকে হামলা করছে।
ওরা আইসা পরে গেটে আগে আঘাত করছে, পরে বাইরে মই ছিল, এই মই বাইরে ভিতরে প্রবেশ করছে তিনটা পোলা। তিনটা পোলার হাতে ছিল চাপাটি আর একটা চাইনিজ কোরাল। এই কালো গাড়িটার মধ্যে আগে আঘাত করছে। আঘাত করার পর আমরা চৈতন পায়া বাইরে বেরিয়েছি যে তিনটা পোলা। যখন আমাদের ডাক চিৎকারে ওরা তিনটা পোলা এই গেটের দিয়ে আবার বাইরে চলে গেছে। চলে যাওয়ার পরে গুলি বর্ষণের মতন ইট পাটকেল দিয়া এই বাসায় মানে গ্লাস গ্লাসের মধ্যে হামলা করছে। দুতলা জানালার ফ্রেম গ্লাস ভাঙছে, এই গাড়ির ক্ষতি করছে, পেট্রোল বোমা নিয়ে এসে বোতল করে পেট্রোলও নিয়ে আসছে। ওনার নিরাপত্তার স্বার্থে আমরা ওই যারা আসছিল আমরা ডাক চিৎকার ভাঙার পরে পরে ওরা মানে পলায় গেছে গা। পরে স্যারে থানায় ফোন দিছে, পরে পুলিশ আসছে। পুলিশ আইসা ভোর ছয়টা পর্যন্ত এখানে ছিল।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি কাদের সিদ্দিকী টাঙ্গাইলের বাসায় এক হামলা সংঘটিত হয়েছে এবং সে হামলায় প্রায় বিশ জনের মতো তরুণ যুবক অংশগ্রহণ করেছে, যাদের অধিকাংশের মাথায় ছিল হেলমেট।
প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন সম্প্রতি এরকম যে হামলাগুলো হচ্ছে সেই হামলাগুলোকে এক ধরনের মবের সন্ত্রাস বলে দোষারোপ করা হচ্ছে এবং এই মব সন্ত্রাসের যে ঘটনাগুলো ইতিমধ্যে ঘটেছে আমরা দেখেছি তার সবকটি ঘটেছে প্রকাশ্যে এবং এক ধরনের ঘোষণা দিয়েই সে হামলাগুলো করা হয়েছে। সেখানে কেউ তাদের পরিচয় গোপন করার চেষ্টা করেনি, কিন্তু তার মধ্যে এই ঘটনাটি ছিল ব্যতিক্রম। এই যে হেলমেট পরে আক্রমণ, এর সাথে কিন্তু আমরা বিগত সরকারের অনেকগুলো ঘটনার কিছুটা মিল দেখতে পাচ্ছি। এক্ষেত্রে অপরাধ বিজ্ঞানের একটি বিশেষ দিক কিন্তু উন্মোচিত হচ্ছে, আর সেটি হচ্ছে অন্যের উপর দোষ চাপানোর একটি প্রবণতা। সম্প্রতি যেহেতু কাদের সিদ্দিকের একটি সভার পর তাকে ধাওয়া দেওয়া হয়েছে এবং দালাল দালাল বলে স্লোগান দেওয়া হয়েছে, সেই ঘটনাটিকে পুঁজি করে কেউ কোনো বিশেষ উদ্দেশ্য সাধনের জন্য এই ঘটনাটা ঘটিয়েছে কিনা সেটি কিন্তু আমাদের ভেবে দেখা দরকার। কারণ আগেই বলেছি, ইতিমধ্যে এ ধরনের যতগুলো ঘটনা ঘটেছে সেখানে কেউ তাদের পরিচয় গোপন করার চেষ্টা করেনি এবং এভাবে রাতের আধারে চোরের মতো কোনো বাড়িতে গিয়ে হামলা বা ভাঙচুর চালায়নি। প্রিয় দর্শক, এ প্রসঙ্গে কাদের সিদ্দিকী স্বয়ং কি বলেছেন আসুন আমরা তা একটু শুনে আসি।
আজকে একটা দুর্ভাগ্যজনক ঘটনার জন্য আপনাদের সামনে হাজির হয়েছি। বিষয়টা আমার বাড়িতে গত রাতে এগারোটার পরে হামলা করেছে। কারা করেছে আমরা জানি না, কিন্তু দশ বারো জন লোক এবং তার মধ্যে মনে হয় বেশি বাচ্চা ছিল, ঢিল ছুঁড়েছে, গাড়ি ভেঙেছে। কোঠা বিরোধী আন্দোলন, বৈষম্য বিরোধী আন্দোলনের পরে আমরা এই স্বৈরাচারী মনোভাব আশা করি নাই। আওয়ামী লীগ যদি স্বৈরশাসক হয় তাহলে আজকের অ্যাক্টিভিটিস, কর্মকাণ্ড, তাকে আমরা কি বলে অভিহিত করব? শেখ হাসিনার সঙ্গে আমার দীর্ঘ ছাব্বিশ বছর আমরা নতুন দল করেছি, রাত দিন সংগ্রাম করেছি। আওয়ামী লীগ আমাদেরকে বহু প্রোগ্রাম করতে দেয় নাই, তারপরেও যদি সবাইকে আওয়ামী লীগের দোসর বানানো হয়, তাহলে তো আমি মনে করব বৈষম্য বিরোধী আন্দোলনকে ব্যর্থ করার জন্য, ধ্বংস করার জন্যে এ কোনো ষড়যন্ত্র কিনা। বৈষম্য বিরোধী আন্দোলনকে ব্যর্থ করার জন্য, ধ্বংস করার জন্যে এ কোনো ষড়যন্ত্র কিনা। বৈষম্য বিরোধী আন্দোলনকে ব্যর্থ করার জন্য, ধ্বংস করার জন্যে এ কোনো ষড়যন্ত্র কিনা। আমার কাছে মনে হয় দেশটাকে অস্থিতিশীল করার জন্যে জাতীয় আন্তর্জাতিক ষড়যন্ত্রকারীরা সুযোগ খুঁজছে। জাতীয় আন্তর্জাতিক ষড়যন্ত্রকারীরা সুযোগ খুঁজছে।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন এই ঘটনাটিকে কাদের সিদ্দিকী জাতীয় অথবা আন্তর্জাতিক ষড়যন্ত্র হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন। একই সাথে তিনি এটিও বলেছেন যে এই হামলার মধ্য দিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকেও কলঙ্কিত করার একটি চেষ্টা করা হয়েছে। কাদের সিদ্দিকী যাই বলুন না কেন, তার এই কথাগুলো কিন্তু আমাদের বিবেচনায় নেওয়া দরকার। তিনি বিশ্বাস করেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেউ এরকম রাতের বেলায় কাপুরুষের মতো তার বাসায় হামলা করবে না, হয়তো তাদের উপর দোষারোপ করতেই অন্য কেউ এই হামলা করেছে। কাদের সিদ্দিকী যেহেতু নিজে এ ধরনের সংশয় প্রকাশ করেছেন, আইনশৃঙ্খলা বাহিনীর দায়িত্ব হবে এই বিষয়টিকে মাথায় নিয়ে ঘটনাটির সুষ্ঠু তদন্ত করা। এখানে কেউ কোনো বিশেষ ষড়যন্ত্র করছে কিনা কিংবা অন্যকে দোষারোপ করতে বা ফাঁসি দিতে কোনো ফাঁদ পেতেছে কিনা, আইনশৃঙ্খলা বাহিনীকে কিন্তু সেটি অবশ্যই উদ্ঘাটন করতে হবে। যদি উদ্ঘাটন না করা হয় তাহলে কিন্তু যারা বিশেষ উদ্দেশ্য সাধনের জন্য এ ধরনের ঘটনা ঘটেছে তারা বিজয় লাভ করবে এবং এরপর একের পর এক এ ধরনের ঘটনা ঘটতেই থাকবে। যদি এই ঘটনার রহস্য উন্মোচন করা হয়, যদিও প্রতীয়মান হয় যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকেই এই হামলা চালানো হয়েছে, তাহলে কিন্তু আমাদেরকে এক ধরনের কার্যক্রমের দিক দিয়ে এগিয়ে যেতে হবে। আর যদি দেখা যায় যে না, এটি একটি গভীর ষড়যন্ত্র, তাহলে কিন্তু বিষয়টিকে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে নিয়ে সে অনুযায়ী সরকারকে কার্যক্রম গ্রহণ করতে হবে। প্রিয় দর্শক, আমরাও মনে করি এই ঘটনাটি একটি আন্তর্জাতিক চক্রান্তের ফসল হলেও হতে পারে। কেননা আমরা দেখেছি পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত নানানভাবে এই সরকারকে বিতর্কিত এবং অস্থিতিশীল করার চেষ্টা করছে। তারা চেষ্টা করছে এই সরকারকে ব্যর্থ প্রমাণ করে দেশে একটি বিশেষ পরিস্থিতি সৃষ্টি করতে। তার অংশ হিসেবে তারা যদি এ ধরনের কোনো পরিস্থিতি তৈরি করতে কোনো ষড়যন্ত্র করে থাকে, তাতে কিন্তু অবাক হওয়ার কিছু থাকবে না।
তাই আমরা আশা করব সরকার এ বিষয়টিকে খুব সিরিয়াসলি নিয়ে একটি উচ্চ ক্ষমতা সম্পন্ন তদন্ত কমিটি গঠন করবেন এবং যে তদন্ত কমিটির প্রতিটি সদস্যই হবে নির্ভেজাল দেশপ্রেমিক। তা না হলে কিন্তু সেই তদন্ত কমিটি এই ঘটনাটিকে অন্য খাতে প্রবাহিত করে সেই দেশি বিদেশি ষড়যন্ত্রের একটি অংশ হয়ে উঠতে পারে। সেরকম পরিস্থিতির যাতে উদ্ভব না হয়, সরকারকে এখন থেকেই সে ব্যাপারে সতর্ক থাকতে হবে। সুপ্রিয় দর্শক, আজকের মতো আমরা এখানে শেষ করছি। আপনাদের সাথে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।